যাদের বাড়িতে ধান চাষ হয় তারাই একমাত্র জানে এবছর ঠিক কতটা কষ্ট হয়েছে বর্ষার সময় চাষ করার ফলে ধান বাড়িতে নিয়ে আসতে। এখনও পর্যন্ত মাঠে প্রায় গোড়ালি অবধি জল কাদায় ভর্তি। এই এত কষ্টের মাঝেও বাবা মা প্রায় 2 সপ্তাহ ধরে মাঠে গিয়ে সমস্ত ধান বাড়িতে নিয়ে এসেছে। তো আজকে ছিল ধানের আগড়া ওড়ানোর কাজ। আগড়া বলতে ধানের মধ্যে থাকা খড়ের টুকরো ছোট ছোট আর কিছু নোংরা। এই রকম হাই স্পিড পাখার সামনে গামলা, বালতি বা আগেকার যুগে কুলো দিয়ে কুলোর মধ্যে ওই ধানগুলোকে নিয়ে আস্তে আস্তে করে ওড়াতে হয়। যেগুলো ভালো ধান সেগুলো সামনে পড়ে যায়, আর আগড়া যেগুলো পলখড় ওগুলো দূরে গিয়ে পড়ে। এইভাবে ধানগুলো পরিষ্কার করা হয় এবং এর মধ্যে কিছু ধান আমাদের বিক্রি করা হবে। আজকেই সকালে একজন ধানের পাইকার এসেছিলেন, উনি এসে এবার আমাদের যতটা আমরা বিক্রি করব সেই রকম হিসেব করে উনি সমস্ত ধানের বস্তা করে দিয়ে গেছেন। আর কিছু ধান আমাদের বাড়িতে খাওয়ার জন্য থাকবে।